বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস ভয়াবহ দাবানলে বিপর্যস্ত। গত কয়েকদিনে সান্তা আনাস ঝোড়ো বাতাসের কারণে দাবানলের তীব্রতা অনেক বেড়ে যায় এবং আগুন দ্রুতই ছড়িয়ে পড়ে। তবে গত শুক্রবার রাত থেকে বাতাসের গতি কিছুটা কমে যাওয়ায় পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছিল, কিন্তু তার প্রভাব খুব বেশি দিন স্থায়ী হয়নি। এখন আবারও সেই ঝড়ো বাতাস শক্তিশালী হতে শুরু করেছে, যা পরিস্থিতি আরও ভয়াবহ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে লস অ্যাঞ্জেলেসের মালিবুর মেয়র ডগ স্টুয়ার্ট। এখন পর্যন্ত দাবানলে 24 জন প্রাণ হারিয়েছেন, যার মধ্যে 11 জন পাসাডেনার কাছে ইটন দাবানলে এবং 5 জন প্যালিসেড দাবানলে নিহত হয়েছেন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে এমন আশঙ্কা রয়েছে। গত সপ্তাহে শুরু হওয়া দাবানলে মালিবুর শহরের এক তৃতীয়াংশই পুড়ে গেছে। 3 মাসের মধ্যে এটি মালিবুরের তৃতীয় দাবানল, যা গত কয়েক মাসের মধ্যে সবচেয়ে ভয়াবহ। এই মুহূর্তে লস অ্যাঞ্জেলেসের চারপাশের প্রধান 4টি দাবানল নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। প্যালিসেডস দাবানলটি সবচেয়ে বড় এবং এটি 23,654 একর এলাকা জুড়েই ছড়িয়ে পড়েছে। ক্যালফায়ার জানিয়েছে, এই দাবানলের 11% আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। অন্যদিকে ইটন দাবানলের 15% এবং কেনেথ দাবানলের 90% আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে হার্স্ট দাবানলও বর্তমানে 76% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। অগ্নি নির্বাপন বাহিনীর প্রধান অ্যান্টনি ম্যারন বলেছেন, সান্তা আনাস বাতাস বুধবার পর্যন্ত থাকবে এবং এটি দাবানলকে আরও ভয়াবহ আকারে ছড়িয়ে দেওয়ার সম্ভাবনা তৈরি করবে। ফলে আগের মতো দাবানল জনবসতিপূর্ণ এলাকায় ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই অবস্থায় মালিবুরের সুন্দর এলাকাগুলোর ধ্বংস হওয়া, বিশেষ করে প্যাসিফিক কোস্ট হাইওয়ের পাশের বাড়িগুলোর ক্ষতি শহরের কর্তৃপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া দাবানলের ধোঁয়া জনস্বাস্থ্যের জন্য বড় বিপদ তৈরি করেছে। স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তারা শহরবাসীকে ঘরের ভেতরে থাকার পরামর্শ দিয়েছেন, কারণ দাবানলের ধোঁয়ায় ক্ষতিকর কণাগুলি শ্বাসযন্ত্রের ক্ষতি করতে পারে। লস অ্যাঞ্জেলেসের জনস্বাস্থ্য বিভাগের কর্মকর্তা অনিশ মহাজন বলেন, দাবানলের ধোঁয়ায় ক্ষতিকর কণাগুলি নাক ও গলায় ঢুকে যেতে পারে, যার ফলে গলা ব্যথা ও মাথা ব্যথা হতে পারে। এমনকি যেখানে ধোঁয়া দৃশ্যমান নয় এমন জায়গাতেও বাতাসের মান খারাপ থাকতে পারে। তাই যতটা সম্ভব বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এ অবস্থায় সুস্থ ব্যক্তিদেরও ঘরে থাকতে বলা হয়েছে এবং বাড়ির ভেতরে বায়ু পরিশোধন ব্যবস্থা ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। বাইরে কাজ করতে গেলে N95 mask পরার জন্য বিশেষভাবে সতর্ক করা হয়েছে। তরুণ, প্রবীণ এবং অসুস্থ ব্যক্তিদের এই সময়ে বিশেষ সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। এদিকে দাবানলে এখন পর্যন্ত $150 বিলিয়ন মূল্যের সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে। লুটপাটের ঘটনা রোধ করতে একটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। দাবানলের কারণে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং বিপজ্জনক ছাই তোলার মতো যন্ত্র ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে।
সর্বশেষ দাবানল নিয়ন্ত্রণে আনতে স্থানীয় কর্তৃপক্ষ ও উদ্ধার কর্মীরা তৎপর রয়েছেন, কিন্তু পরিস্থিতি এখনও কঠিন। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা না গেলে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। এমন পরিস্থিতিতে লস অ্যাঞ্জেলেসের জনগণ একত্রিত হয়ে এই বিপর্যয়ের মোকাবেলা করার চেষ্টা করছে। তবে আগুনের ভয়াবহতা এখনও চলমান রয়েছে। এ পরিস্থিতি আরও খারাপ হলে ক্যালিফোর্নিয়ার অন্য অঞ্চলেও এর প্রভাব পড়তে পারে। এমনকি সারা বিশ্বের নজর এখন এই দাবানলের দিকেই। এই বিপর্যয় থেকে শিক্ষা নিতে ভবিষ্যতে এমন পরিস্থিতি রোধ করার জন্য আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের গুরুত্ব রয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।